হ্যালো বন্ধুরা, আজকে গিয়েছিলাম gopalganj এর নতুন রেস্টুরেন্ট tasty table. খাওয়া দাওয়ার পাশাপাশি এখানে আমরা আমাদের বন্ধুত্বের ভালোবাসা একটা চিহ্ন রেখে এসেছি। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোটামুটি এক যুগ পর আমার ললিতার লগে দেখা হইলো, কারণ হইতাছে কলেজ অফ অফ বললে ভুল হবে, আমরা ক্লাস করছি না, কারণ এই শীতের মধ্যে সারাদিন কম্বলের মধ্যেই থাকা হয়, ক্লাসে যাওয়া হয় না, কারোর সাথে কারো দেখা হয় না। তো অনেক দিন হয়েছে আমাদের gopalganj এ একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে। সো মোটামুটি এই এক মাস দেড় মাসের মধ্যে অনেকগুলো রেস্টুরেন্ট ওপেন হয়েছে। আমরা আসলে যেতে যেতে পূরণ হয়ে যাচ্ছে রেস্টুরেন্ট, তবে আমরা যেদিন যাবো সেদিনই আমাদের কাছে নতুন। সো এটা ওপেন হয়েছে মনে হয় জানুয়ারি মাসের সাত তারিখে। সো আজকে তো অলরেডি কত তারিখ হয়ে গেছে, যাই হোক সেটা কোনো ব্যাপার না। ব্যাপার হইতেছে আমরা আজকে চলে আসছি এখানে খাবার ট্রাই করার জন্য। সো আমরা তো সবসময় এমন করি, ছোটখাটো বড় যাই রেস্টুরেন্টই হোক আমরা যেই কিছু না কিছু খাবার ট্রাই করি, মানে অল্প কিছু খাই, আমরা গরিব মানুষ এত কিছু কিভাবে খাবো। সো এই জন্য অল্প কিছু খাওয়ার জন্য চলে গেছি রেস্টুরেন্টে। তবে সত্য বলতে এই রেস্টুরেন্টে ঢুকে একদম কালার কম্বিনেশন ডেকোরেশন দেখে আমার চোখ তো পুরো আটকে গেছে, খুবই সুন্দর লাগছে। আমি নর্মালি কোথাও গেলে তেমন ছবি তুলি না এখন, হ্যাঁ মাঝে মধ্যে তুলি না একবারই তা না, তবে খুব কম ছবি তুলি এখন। জানি না ইদানিং আমার ছবি তুলতে একদম ভালো লাগে না। তবে এখানে গিয়ে আমি নিজে থেকেই বলছি আমাকে ছবি তুলে দেওয়ার জন্য। নর্মালি সবসময় আমার ললিতাই ছবি তোলে, তবে এইখানে গিয়ে ওর থেকে বেশি ছবি মনে হয় আমি তুলছি, যদিও প্রিপারেশন ছিল না। আমরা ওখানে গিয়ে প্রথমে খাবার অর্ডার করে তারপর হচ্ছে ছবি তুলতেছিলাম। এবং এখানকার আরেকটা জিনিস খুবই ভালো লেগেছে, দেওয়ালে অনেক চিরকুট লাগানো ছিল, এগুলো দেখে আসলে আমার ফ্রেন্ড জিজ্ঞেস করতেছিল এগুলোর ব্যাপারটা কি। সো এখানে যারা আসে তারা নাকি আসলে নিজেদের কমপ্লিমেন্ট বলেন বা নিজেদের স্মৃতি বলেন যাই হোক রেখে যায়। সো আমার ললিতা বলতেছিল তাহলে আমরা কেন মিস যাবো, আমরাও তো করবো তাই না। সো ও হচ্ছে লাফ দিয়ে চলে গেল আসলে কাউন্টারে এটা জানার জন্য। সো তারা যখন বললো তাদের কাছ থেকে চিরকুট নিয়ে আসলে আমার নাম আর তার নাম লিখে এখানে ভালোবাসাটা কি যে লিখছে আমি নিজেও খেয়াল করে দেখি নাই। এখন হচ্ছে দেখলাম ভিডিওতে ভয়েস ওভার করতে এসে আমার নাম তার নাম লিখেছে, যে নামগুলো আমাদের হচ্ছে রিয়েল নাম, যেগুলো হচ্ছে আমরা কলেজে ব্যবহার করি সেই নামগুলো লিখে হচ্ছে দেওয়ালে লাগিয়ে দিয়েছিল। এবং এখান থেকে আমি কিছু ভিডিও নিলাম। তবে সত্য বলতে ডেকোরেশনটা এত সুন্দর আর এখানের কালারগুলা মানে কালার কম্বিনেশন এত সুন্দর, এখানে ছবিগুলো খুব সুন্দর। খাবার দাবারে পরে আসি, তবে এটা সত্য কথা যদি আপনারা কেউ ছবি তোলার জন্য যেতে চান তাহলে এই রেস্টুরেন্ট আপনাদের জন্য একদম পারফেক্ট। যারা ছবি তুলতে পছন্দ করেন অনেক জায়গা আছে, অনেক স্টাইলে ছবি তুলতে পারবেন। আমি আসলে নর্মালি অত বেশি জায়গা নেই নাই ভিডিওতে, আর মানে অত সুন্দর মানে অনেক ভিড় ছিল, মোটামুটি নতুন হলেও প্রচুর ভিড় ছিল, সবাই ছবি তুলতেছিল। এই জন্য আমি খুব কম ভিডিও করতে পারছিলাম, কারণ ভিডিওর মধ্যে মানুষ ঢুকে যাচ্ছিল, কে কি মনে করবে। এই জন্য আসলে আমি মোটামুটি ছবিও কম তুলেছি এবং ভিডিও কম করেছি। তবে জায়গাটা খুবই সুন্দর, মানে আমার খুবই ভালো লেগেছে। আমি নেক্সট টাইম অবশ্যই যাব ছবি তোলার জন্য, সুন্দর সাজগোজ করে যাব, মানে একটা প্রিপারেশন নিয়ে যাব, ছবি তোলার একটা মাইন্ড নিয়ে যাব। সো আমরা কথা বলতে বলতে এদিকে ছবি তুলতে তুলতে খাবার চলে আসছিল। আমরা তেমন কিছু অর্ডার করিনি, খুবই কম জিনিস নিয়েছিলাম, কারণ হচ্ছে আমরা গরিব, আমরা এত ভালো রেস্টুরেন্টে এত বেশি খাবার খেতে পারি না। তবে একখান কথা কিন্তু আপনিও কয়ে দিতে পারি, যেমন রেস্টুরেন্টটা সুন্দর, খাবার দাবারের মানও কিন্তু খুবই ভালোই ছিল। একদম হান্ড্রেডে হান্ড্রেড বলবো না, তবে মোটামুটি অ্যাভারেজ লেগেছে।
আমরা তো আর এখানে ফুড ব্লগিং করতে আসিনি, আমাদের gopalganj অনেক ভাই আছে ফুড ব্লগিং করে, প্রত্যেকটা রেস্টুরেন্টের খাবারই তাদের নাকি একদম ওভারঅল হান্ড্রেড লাগে। যাই হোক, আমার হান্ড্রেড লাগেনি দেখে আমরা আর কিছু অর্ডার করিনি, সত্য যেটা বললাম। এরপর আমরা শুরু করি দিয়াছি পড়ালেখা। আমরা তো বিলাই স্টুডেন্ট, যেখানে যে সেখানে পড়াশোনা করি। আসল কথা হচ্ছে যে আমি একটা বই অর্ডার করেছিলাম অনলাইন থেকে আর কি, ইংলিশ বইটা একটা সাজেশন বলতে পারেন নিয়েছিলাম এক জায়গা থেকে, আমি একটা, আমার ফ্রেন্ড একটা। সো ওর কাছে দুটো বই ছিল, সো ওইখানে দেখে আসলে আমরা বইটা বুঝে নিচ্ছিলাম যে কেমন কি সাজেশনগুলো কিরকম, এইটা আর কি খুইলা আমার ললিতা আমারে বুঝাইতাছিল। তাই আর কি পড়াশোনা করতেছিলাম না রে ভাই, আমরা কি বাইরে পড়াশোনা করতে যাই, আমরা তো খাইতেই যাই। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা ফুল ডেকোরেশন তো ভিডিও নিতে পারি নাই আগে, তারপর উঠে আবার একটু চান্স পেলাম এক ফাঁক থেকে আরেকটু ভিডিও করে নিলাম। দেখেন কত আফার আইছে, মানে আমরা ছাড়া কত আফার আর ভাইয়ার আইছে দেখছেন না। এখানে এতটুকু সীমাবদ্ধ না, আরো অনেক ভাইয়ার আফার আইছে যেগুলো আসলে ভিডিওর মধ্যে আমরা নিতে পারতাছিলাম না। কাদের ভিডিও করবো পরে আবার তাদের প্রাইভেসি নষ্ট হইব, পরে আবার আমি বিপদে পড়বো, দরকার আছে তাদের প্রেম প্রীতিতে ঝামেলা লেগে যাইব, দরকার কি তা। যাই হোক, ওখান থেকে আমরা লেকে চলে আসছি, কারণ আমাদের আসলে খাবারে পেট ভরে নাই, মনও ভরে নাই, কোনো কিছুই ভরে নাই। এজন্য হচ্ছে আমরা পেট এবং মন দুটা ভরানোর জন্য চলে এসেছি লেকে। দুই বান্ধবী মিলে টুকটুক করে রিক্সা করে লেকে চলে এসেছি। তো এখানে এসে আমার বান্ধবী আবার তার বন্ধুরে পাইয়া গেছে, মানে আমরা যে chotpoti র দোকানে খেতে বসেছিলাম সেখানে আবার তার বন্ধু বিক্রি করতেছিল chotpoti, তারা নাকি একসাথে পড়াশোনা করতো কোনো এক জীবনে। যাই হোক, তো বন্ধুর সঙ্গে একটু খাতের করলো, কেমন কি কেমন আছে কি হেন তেন জিজ্ঞেস করলো, বিয়া করছে নাকি তাই জিজ্ঞেস করলো, ব্যবসা কেমন চলে জিজ্ঞেস করলো। যাই হোক, এখানে আমরা chotpoti fuchka খেয়ে নিলাম। খেয়ে দিয়ে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। সো পার্সেলটা নিয়ে সোজাসুজি ওপেন করতে চলে গেলাম। আমি জানি না আমার পার্সেল ওপেন করতে এত ভালো লাগে কেন। আমার যদি প্রতিদিন দশটা পার্সেল আসতো আমি মনে হয় অনেক বেশি খুশি হয়ে যেতাম। মানে আমি জানি না কেন যেন ডেলিভারি বয়ের কল দেখলে আমার খুশিতে পড়ানোটা টুকু টুকু করতে থাকে। আর বর্তমানে আমার অবস্থা আমার বাবার মতো, মানে যা দেখি তাই ভালো লাগে, অনলাইনে যা দেখি তাই খালি কিনতে মন চায়। বেশি কথা কইতে গেলে মানুষ যে তোতলা হয়ে যায়, আমি নিজের দিয়ে নিজের পরিচয়। যাই হোক, এখানে হচ্ছে ওপেন করতেছিলাম, আমি হচ্ছে বেডশিট আনছিলাম, তিনটা বেডশিট, এখানে বালিশের কাভার সহ কি বলে কোল বালিশের কাভারও ছিল। দেখছেন আমি রান্নাও করতেছি ফাঁকে, আমি যে কত কিছু পারি, যে রাধে এসে চুলো বাঁধে, ওই দিক দিয়ে আমার পা ঝিনঝিন করতেছে। আমি ভয়েস ভিডিওতে ভয়েস ওভার করতে আসলাম আমার যত ব্যারাম চেতে। সরি গো সরি, তোমরা কিছু মনে করো না, আসলে আমি কি কমু বুঝতারি না, মানে ভিডিওতে ভয়েস ওভার করতে আসলে আমার যত সমস্যা হয়, আর আমার ভিডিওর এই ভয়েস দিয়ে এদিক ওদিক হইলে পরে কাটতে মন চায় না, নতুন করে আর ভয়েস করতে মন চায় না। সো এখানে আমি রান্না করতেছিলাম, আর ওইদিকে হচ্ছে ভাবলাম যে বেডশিট যখন নিয়ে এসে একটা হচ্ছে মানে ইয়া করে বেডে দিয়া দেখি যে কেমন লাগে। তো এখান থেকে আমি একটা কালার দেখছেন দিছি, এখন কেমন লাগতাছে, এখন কিন্তু ঝাঁকানাকা লাগতাছে, তখন কিন্তু বোঝা যায় না যে আসলে বেডশিট গুলা কেমন। প্রত্যেকটা বেডশিটই সুন্দর ছিল, আপনারা জানাইবেন কেমন লাগলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যার যার ভালো লাগলো একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।